এই জন্য যাদেরকে আল্লাহ পাক আসমানি ইলম দান করেন, এটা শুধু ইলম নয়, বরং এটা ইন্না হাযাল ইলমা দীনুন, এই ইলম আসমানি ইলম এটা হলো দ্বীন। এই ইলমকে যদি কেউ অসম্মান করে, দ্বীনকে অসম্মান করলো। কাজে এই অসম্মান এটা যেমন কোন দুনিয়াদার ব্যক্তি করতে পারে না, কোন আলেমের জন্য দ্বীনকে ইলমকে অসম্মান করা ঠিক না। সে এমন জায়গায় যাওয়া ঠিক না যেই জায়গায় গেলে এলেমের অসম্মান হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝবার তৌফিক দান করেন। ছাত্রদের জন্য এটা নসিহত থাকলো যে আসমানি এলেমের এই ধারণ, বক্ষে সিনার মধ্যে কোরআন হাদিসের এলেম ধারণ করাটা এটা শুধুমাত্র মর্যাদার বিষয় নয়, এটা অনেক বড় দায়িত্বের বিষয়, এটা অনেক বড় দায়িত্বের বিষয়। এই দায়িত্ব পালন করতে গিয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি শাসকের রোষানলে পড়েছেন। শেষ পর্যন্ত কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বিষ প্রয়োগ করে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে শহীদ করা হয়েছে। তিনি শাহাদত বরণ করেছেন, কিন্তু শাসকের জুলুমের সামনে এলেমকে অসম্মান হতে দেন নাই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, শাসক ইমাম মালিকের ফতোয়া পছন্দ হয় নাই, বলছে হুজুর ঘুরায়া ফতোয়া ওইভাবে দেন। ইমাম মালিক বলছেন জীবন যেতে পারে, কোরআন হাদিসের ফতোয়া ইমাম মালিকের জুবান দিয়ে ভিন্নতা বের হবে না। অসম্মান করেছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে গাধার পিঠে আরোহণ করে বাজারের মধ্যে ঘুরাইছে। বর্তমান যুগে আমরা বলতে পারি জুতার গলা মালায় দিয়ে বাজারের মধ্যে ঘুরাইছে। সে যুগে গাধার পিঠে আরোহণ করে বাজারে ঘুরানো এটা ছিল সবচেয়ে বড় অসম্মান। ইমাম মালিককে অসম্মান করতে চেয়েছিল শাসক। কেন? শাসকের মন মতো ফতোয়া হয় নাই, এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ফতোয়া পরিবর্তন করেন নাই, নিজের অসম্মানকে গ্রহণ করে নিয়েছেন। ইতিহাস বলে অসম্মান ইমাম মালিকের জন্য অসম্মান থাকে নাই, সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম মালিকের জন্য মহা সম্মান বানিয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত মানুষ ইমাম মালিককে এই জন্য শ্রদ্ধা ভরে স্মরণ করবে, সম্মান জানাবে। ইমাম দারিল হিজরা বলে দুনিয়ার মানুষ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে স্মরণ করে। কেন? কারণ তিনি সমস্ত অসম্মান মেনে নিয়েছেন, কিন্তু আল্লাহর দ্বীনের ইলমকে তিনি অসম্মানিত হতে দেন নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওনাকে শাসক বলেছিল, আমি যেইভাবে বলি আপনি ওইভাবে বলেন যে আল কোরআন হাদিসুন, আল কোরআন হাদিসুন, আপনি এই কথা বলেন যে কোরআন অস্থায়ী। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বলছেন আল কোরআন কালামুল্লাহ তাআলা কাদীমুন গায়রু হাদিসিন, আমি যেভাবে শিখেছি, কোরআন আমাকে যেভাবে বলতে বলে, হাদিস আমাকে যেভাবে বলতে বলে, আল্লাহর নবী আমাকে যেভাবে বলতে বলেছেন, আমি সেভাবেই বলবো। তোমার পছন্দ হোক হলো কি হলো না, এটা পরোয়া করবার সময় আহমদ ইবনে হাম্বলের নাই।
ইমাম আহমদ ইবনে হাম্বল সেভাবেই বলেছেন যেভাবে বলাটা উচিত ছিল। শাসকের পছন্দ হয় নাই, ইমাম আহমদকে গ্রেফতার করেছে। শুধু গ্রেফতার নয়, ওনাকে প্রতিদিন এই পরিমাণ বেত্রাঘাত করা হতো যে শরীর থেকে রক্ত ঝরতে থাকতো। মারতে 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 একের পর এক 10 জন জল্লাদ ক্লান্ত হয়ে যেত। ইমাম আহমদ মার খেতে খেতে ক্লান্ত হতেন না। ইমাম আহমদ শুধু একটা কথাই বলতেন, ইতুনি বিকিতাবিল্লাহি ওয়া সুন্নতি রাসূলি আত্তাবিকুম। জুলুম করে, বেত্রাঘাত করে, আমাকে অন্যায় অবিচার করে, অত্যাচার করে আমার মুখ থেকে কোনো কথা তোমরা আদায় করতে পারবে না। হ্যাঁ, কোরআন হাদিসের দলিল আনো, আহমদ ইবনে হাম্বল মেনে নিবে। কোরআন হাদিসের দলিলের বাইরে কথা বলতে বলবা, সারা দুনিয়ার সমস্ত শক্তি মিলেও আমার মুখ থেকে একটা অন্যায় শব্দ তোমরা বের করতে পারবা না। শেষ পর্যন্ত ইমাম আহমদ ইবনে হাম্বলেরই বিজয় হয়েছে। রক্ত দিয়েছেন, জেল খেটেছেন, কিন্তু দ্বীনি ইলমের কথাকে জালেমের সামনে নত হইতে দেন নাই। ইমাম বুখারীর জীবনের কথা তো বললাম। এইভাবেই চলতে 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 আজ পর্যন্ত আল্লাহর দ্বীনের ইলমকে, আসমানি ওয়াহির ইলমকে যারা ধারণ করবে, তারা যুগে যুগে এটার সম্মান এবং এর গৌরবকে সুউচ্চে ধরে রাখবার মতো সাহস, হিম্মত যাদের হবে, তারাই আসমানি এলেমের ওয়াহিকে বক্ষে ধারণ করবার অধিকার রাখে। আর যারা আসমানি এলেমের সম্মান রক্ষা করতে পারবে না, তাদের জন্য আসমানি এলেমের আমানত বক্ষে ধারণ করার অনুমতি নেই। আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেন। এই কথা কিছু বললাম, বিশেষভাবে দাওরায়ে হাদিস ফারেগীর ছাত্রদের জন্য এই কথাগুলো থাকলো, বুজুর্গদের পক্ষ থেকে, ইতিহাস থেকে আমানত হিসাবে তারা যেন এইভাবে এটার উপরে আমল করতে পারে। এরপরে কথা হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সর্বশেষ যেই অধ্যায়ের মাধ্যমে এই হাদিস, ওনার এই কিতাব জগৎ বিখ্যাত জামিউল বুখারী, সহিহুল বুখারী, আল জামিউল মুসনাদুস সহিহুল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি, এটা হলো পূর্ব এই কিতাবটা যে অধ্যায়ের মাধ্যমে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সমাপ্ত করেছেন, সেই সংক্রান্ত কয়েকটা কথা। প্রথম কথা হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির এই অধ্যায় রচনা করার দ্বারা কি উদ্দেশ্য? ইমাম বুখারীর উদ্দেশ্য হলো একটা বাতিল আকীদাকে রদ করা, একটা বাতিল আকীদাকে রদ করা। বাতিল আকীদাটা কি? ইসলামের মধ্যে দেখেন, প্রথম যে বেদআত উম্মতের মধ্যে আবিষ্কার করা হয়েছে সেটা আমলের বেদআত নয়, সেটা হলো আকীদার বেদআত।
আর আমলের বেদাতের চেয়েও আকীদার বেদাত বেশি ভয়ঙ্কর। আমলের বেদাতের দ্বারা মানুষের আমল নষ্ট হয়, আকীদার বেদাতের দ্বারা মানুষের ঈমান নষ্ট হয়। তো ঠিক এরকম একটা বাতিল আকীদা ছিল ইনকারে ওজন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিয়ামতের দিন বান্দার আমল এটা ওজন দিবেন, পরিমাপ করবেন, এই বিষয়টাকে অস্বীকার করা। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি মুনকিরিনে ওজন যারা, ওজনকে অস্বীকারী যারা, তাদের সেই বাতিল আকীদাকে রদ করতে গিয়ে, সেই বাতিল আকীদা জবাব দিতে গিয়েই ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি বুখারী শরীফের এই সর্বশেষ বাবটি তিনি স্থাপন করেছেন, অধ্যায়টি তিনি রচনা করেছেন। ইমাম বুখারী বলতে চান যে আল ওয়াজনু হাক্কুন, আল ওয়াজনু সাবিতুন, যেরকম নাকি মৃত্যুর পরে মানুষ আবার পুনর্জীবিত হবে, এটাকে বলা হয় আল বাস। আল বাসু হাক্কুন, মৃত্যুর পরে পুনর্জীবিত হওয়া এটা ইসলামের দৃষ্টিতে প্রমাণিত একটা বিষয়। ঠিক এরকম ভাবে কিয়ামতের দিন আল্লাহ পাক সমস্ত মাখলুককে, সমস্ত মানব জাতিকে পুনর্জীবিত করে কি করবেন? পুনর্জীবিত করে মানুষের দুনিয়ার কাজ কর্ম, মানুষের ঈমান এবং আমলের ভিত্তিতে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করবেন। বিচার করার পরে তারপরে যার যেই ফলাফল প্রাপ্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই প্রাপ্য ফলাফল তাকে বুঝিয়ে দিবেন। এখন মানুষ তার জীবনের কৃতকর্ম, কার কর্ম কেমন, কার আমল কেমন ছিল, এটা যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাব্যস্ত করবেন, এটা কিভাবে সাব্যস্ত করবেন? এই যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত হাজার হাজার বছরে কত শত হাজার কোটি মানুষ দুনিয়াতে এসেছে, এই এত মানুষের প্রত্যেকের আলাদা আলাদা করে আল্লাহ পাক রব্বুল আলামিন যার যার আমল, যার যার কৃতকর্ম আল্লাহ অক্ষরে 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 এটা সাব্যস্ত করবেন, প্রমাণ করে তারপরে কার কি পরিণাম হওয়া উচিত সেটা তার সামনে আল্লাহ পাক বুঝায় দিয়ে তারপরে যার সাজা হওয়ার তাকে সাজা দিবেন, আর যাকে মাফ করার মাফ করে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কৃতকর্ম যে বিচার করবেন, আল্লাহ যে ফয়সালা করবেন এটা এমনিতেই করবেন না, যে খালি বাস ধরে এনে জাহান্নামে ফেলে দিলেন, ব্যাপারটা এরকম না। বরং আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক ব্যক্তির সামনে এটা সাব্যস্ত করে দিবেন, প্রমাণিত করে দিবেন যে যারা জাহান্নামে যাবে তারা তাদের কর্মের মাধ্যমে জাহান্নামে যাওয়ার উপযুক্ত। এই কথাটা তাকে বুঝায় দিয়ে তারপরে তাকে আল্লাহ জাহান্নাম ফেলবেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন এটা করবেন। ওমাল্লাহু বিযাল্লামিল লিল আবিদ, যাতে কোন জাহান্নামী ব্যক্তি জাহান্নামে গিয়ে এই কথা মনে না করতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে খামাখাই জাহান্নাম দিলেন, এই কথা যেন কেউ মনে করতে না পারে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে করবেন? প্রত্যেকটা মানুষের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের বিচার করার জন্য মানুষের যাবতীয় নেক আমল এবং বদ আমল এই সবগুলোকে তুলনা করে, জাস্টিফাই করে বিচার করার জন্য আল্লাহ পাক কয়েকটা পদ্ধতি অবলম্বন করবেন। কয়েকটা পদ্ধতি। প্রথম পদ্ধতি তো আছেই, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে মানুষকে উঠায় প্রত্যেকটা মানুষের কাছে আল্লাহ পাক মানুষের আমলনামা পৌঁছায় দিবেন। প্রত্যেক ব্যক্তির কাছে যার যার আমলনামা পৌঁছে যাবে। আমলনামা কি জিনিস?